গাইস তোমাদেরকেই বলতেছি, তোমরা কিন্তু মন দিয়ে শুনবা। যারা যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে কোনো রকম গিভওয়ে পাও নাই, তোমাদেরকে কিন্তু আমি আবারও লাইভে চলে আসবো আজ রাত দশটায়। তো তোমরা সবাইকে গিভওয়ে করার চেষ্টা করবো, সবাই কিন্তু রাত দশটায় রেডি থাকবা। এবং গাইস তোমরা অবশ্যই তোমাদের এই ছোটো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করো না, এই বিষয়টা কিন্তু খুবই কষ্টকর গাইস। তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দাও এবং আমাদের কাছ থেকে উইকলি গিভওয়ে নেওয়ার পরে যারা যারা চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দাও গাইস, তোমাদের বলতেছি গাইস এটা কখনো করো না, খুবই দুঃখজনক, খুবই কষ্ট লাগে মনের ভিতরে গাইস। আর গাইস আমার সাবস্ক্রাইবাররা যারা রয়েছে সবাই কিন্তু চোখ রাখবো আমাদের চ্যানেলে এবং রাত দশটার সময় কিন্তু আবারও লাইভে চলে আসবো তোমাদের জন্য গিভওয়ে নিয়ে। সবাই কিন্তু দ্রুত দ্রুত জয়েন করে ফেলবা গাইস।